তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। এরকম মিথ্যে কথা আর কজনকে বলবে শুনি? এটা তোমার কত নম্বর হাত সত্যি করে বলো তো? আমি জানি তুমি হিসেব করে বলতে পারবে না, কারণ সেটা হিসেব করে বলা খুব মুশকিল। আর যারা একটা হাতে হাত রেখে সুখে দুঃখে আনন্দে হাসিতে সারাটা জীবন পার করে দেয়, তাদেরও খুঁজে পাওয়া খুব মুশকিল। এই হাত ধরাকে ছেলে মানুষই ভেবে ফেলো না, কারণ এই হাত ধরার মধ্যে থাকে দুটো মানুষের বিশ্বাস, ভালোবাসা আর ভরসা। দুটো মানুষ প্রতিটা মুহূর্তে ভাবে, প্রতিটা ক্ষণে ভাবে যে কেউ কারোর হাত ছাড়বে না। কেন জানো? কারণ তাদের দুজনার মধ্যে থাকে গভীর বিশ্বাস। জীবনের সমস্ত প্রতিকূলতাকে তারা নির্দ্বিধায় হাসি মুখে ভাগ করে নেয়, কারণ দুজনের মধ্যে থাকে বুক ভরা ভালোবাসা। কেউ কাউকে কখনো ঠকাবে না, কারণ তাদের মধ্যে থাকে ভরসা। আর আজকের প্রজন্ম এই হাত ধরাটাকে খুব হালকাভাবে নেয়, খুব সহজভাবে নেয়। তাদের হাত ধরার মধ্যে থাকে না কোনো অনুভূতি, থাকে না অন্তরের ভালোবাসা। ভালোবাসা শুধু একটা শব্দ নয়, তার মধ্যে থাকে পবিত্র প্রেমের বীজ। আর এই বীজটাকে তারাই অঙ্কুরিত করতে পারে যারা ভালোবাসার সঠিক মানে জানে। আমি তোমাকে ভালোবাসি বললে ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসতে গেলে একে অপরকে বুঝতে হবে, মনের গভীরে থাকা মনকে খুঁজতে হবে, আর তবেই ভালোবাসা সার্থক হবে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো। নমস্কার।